বুড়া চাচার জন্য অবশ্য আমি মাদি আনছি, কিন্তু মাদির বয়স খুবই কম, মাত্র ৫ পর। মাদিরে পিঙ্ক কালার, ওটা কি কালার বলবো জানি না, চুরি পরাই দিছি। তো মাদি এখনো ছাড়ি নাই, ওরা উড়াবো আগে, তারপরে জোড়া দিব। তো বুড়া চাচার সাথে আপাতত চুইঠাল জাম্পাওয়ালা একটা মাদি আনছি, দেখি কি হয়। ঠোঁট অনেক লম্বা, মোল্টিংয়ে আছে, আশা করি মাদি ভালো হবে পাসপোর্টের। আর চাচা তো চাচাই। চাচু কি খবর জানাবেন, বাচ্চা কবুতরটা কেমন হবে, উড়াবো ইনশাল্লাহ। ভালোই লাগে ব্যাপারটা।